ভাবে সংসার আমি দু তিনজন বাচ্চা পড়াই বাচ্চা পড়িয়ে আমার অনেক কভাবে সংসার চল আমার মা আমাকে টাকার জন্য বিয়ে দিতে পারে না কোনো দাঁড়িয়ে আলো পুরুষ যদি বিয়ে করতে রাজি কোনো দাঁড়িয়ে বয়স খুব মানুষ আমাকে বিয়ে করতে চাই আমি রাজি আমি মাদ্রাসায় পড়তাম

সমরনাম فاطمه খুব সুন্দর নাম فاطمهপু কি জন্য আসলেন ইউটিউবে আপনি কি করেন বললেন আমি বাচ্চাদের পড়াই পড়াই আচ্ছা ছাড়ও পড়ান আপনি কি মাদ্রাসা পড়তেন হ্যাঁ এখন পড়েন না এখন পড়তে পড়াইতো এখন তো

তো আপনাকে যদি আচ্ছা আচ্ছা যে আপনাকে পদ্মা করাবে বিয়ের পর একটু লোকজনের সামনে যেতে দেবে না তেমন যদি কোনো পুরুষ পান তাহলে বিয়ে করবেনই তো আচ্ছা তারপর নাম কী বললেন তো দর্শক তার নাম্বারটা হচ্ছে জিরো ওয়ান নাইন থ্রি নাইন টু ফোর সেভেন ফোর ওয়ান জিরো আমি নাম্বারটা আবার বলছি জিরো ওয়ান নাইন থ্রি নাইন টু ফোর সেভেন ফোর ওয়ান জিরো তো দর্শক এম ভালোবাসা সাহায্য সহযোগিতা বিষাদি করে একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার তো আসুন আমরা পাঁচ সত্য নামাজ পড়ি সর্বদা দেশের সেবা করি সালাম